আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো একজন সার্ভেয়ারের প্রয়োজনীয় মালামাল সম্পর্কে, যেমন গান্টার চেন বা শিকল, গান্টার স্কেল, আইবার অফসেট বা গুনিয়া, three thirty scale, optical square, কাটা কম্পাস বা ট্রেসিং পেপার। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, কারণে এই যন্ত্রপাতিগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। যেমন এক নম্বর হলো গান্টার শিকল। ফার্সি বিজ্ঞানী ডক্টর এডমন্ডস গান্টার এই শিকল আবিষ্কার করেছেন। তাহার নাম অনুযায়ী ইহাকে গান্টার চেন বা গান্টার শিকল বলে। এই শিকলের লম্বা হলো ছেষট্টি ফুট। ইহা একশো ভাগে বিভক্ত। প্রতি ভাগকে লিং বা কড়ি বলে। এর প্রতিটি লিঙ্গের দৈর্ঘ্য হলো দশমিক ছেষট্টি ফুট বা সাত দশমিক বিরানব্বই ইঞ্চি। এই শিকলের দুই পাশে দুইটা হাতল থাকে এবং প্রতি দশ লিং পর পর একটা নচ বা ফুলি থাকে, যাতে পরিমাপ করতে খুব সহজ হয়। যেমন দশ লিঙ্ক কোথায় আছে, বিশ লিঙ্ক কোথায় আছে, আশি লিঙ্ক কোথায় আছে, এগুলা খুব সহজে বের করা যায়। দুই নম্বর হলো গান্টার স্কেল। গান্টার স্কেল ইয়া নকশা থেকে জমি পরিমাপের মাপার কাজে ব্যবহার করা হয়। এটি তামা, পিতল বা ব্রোঞ্জ দ্বারা তৈরি হয়ে থাকে। ইহা শিকলের মাপে অর্থাৎ ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেলে তৈরি। চার কোণা বিশিষ্ট স্কেলটি উভয় দিকে দশটি করে গড় কাটা আছে। উপরের গড়গুলোর মান হলো প্রতিটি একশো লিঙ্ক, প্রতি গড়ের মান হলো একশো করে। আর পাশের বাঁকা যে দাগগুলো আছে এগুলোর মান হলো দশ, দশ লিঙ্ক করে, দশ, বিশ, তিরিশ এরকম। তিন নম্বর হলো আইবার অফসেট বা গুনিয়া স্কেল। আইবার অফসেট বা গুনিয়া ইহা দুই ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি চওড়া, ছোট একটি স্কেল। ইহা নকশা থেকে জমি মাপার কাজে ব্যবহার করা হয়। শিকলের মাপে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলে গুনিয়া স্কেলটি তৈরি করা। চার নাম্বার হলো ডিভাইডার বা কাটা কম্পাস। সুচালো অগ্রভাগ ও দুই মাথা বিশিষ্ট এটি জ্যামিতিক যন্ত্র, যাহা খুব সহজে সংকুচিত বা বর্ধিত করা যায়। নকশার দাগগুলোর দূরত্ব নির্ণয়ের জন্য এটি ব্যবহার করা হয়। পাঁচ নম্বর হলো থ্রি থার্টি স্কেল। প্লাস্টিকের তৈরি এটি স্কেলটি নকশা থেকে জমি মাপার কাজে ব্যবহার করা হয়। এই স্কেলটি থেকে সরাসরি ফুটের মাপ পাওয়া যায়। এই স্কেলটিও ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলে তৈরি করা। ট্রেসিং পেপার, ইহা নকশা থেকে ট্রেসিং করার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ নকশা অনেক সময় দেখা গেছে কাটা কম্পাস বসানো বসালে সমস্যা হতে পারে, যার কারণে নকশা থেকে ট্রেসিং পেপারের মাধ্যমে মাপটা উঠিয়ে তারপরে মাপলে খুব সহজে পরিমাপ করা যায় এবং কয়েক ভাগে ভাগ করা যায়। আশা করি একজন সার্ভেয়ারের প্রয়োজনীয় মালামাল সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা পেলেন বা বুঝলেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।